আজ কুঁদরি ভাজা, কাঁচকলা ভাজা, পটল ভাজা আর এঁচড়ের তরকারি। তো খুব তাড়াতাড়ি রান্না হয়ে গেছে সকাল সকাল। এবারে খেতে বসবো। তো ভেজে নিয়েছি এগুলো। এইবারে কড়ার মধ্যে আরেকটু তেল দিয়ে তেজপাতা, একটু গরম মশলা, ফোড়ন সব কিছু দিয়ে পেঁয়াজটাকে আগে ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা একটু ভালো করে ভাজা হয়ে গেলে এর মধ্যে দেব আদা জিরে বাটা, ধনে বাটা। আর এদিকে সেদ্ধ করে নিয়েছি কুকারে এঁচড়টা, দুটো সিটি দিয়েছি। এবারে টমেটো আর তেজপাতা সব কিছু দিয়ে ভালো করে এটাকে কষিয়ে নেব হলুদ টলুদ দিয়ে। আর একটু রসুন, গোটা রসুন দিয়েছি 4টা মতন। রসুনটাকে থেতো করিনি। এবারে এখানে যে একটু মশলাটাকে একটু ঝোলটাকে লাল করার জন্য কাশ্মীরি মির্চ মশলা একটু দিলাম। এটা দিলে হয় তরকারিটা লাল হয়, ঝাল হয় না কিন্তু তরকারিটা লাল হয়। আমরা ঘন্ট ছাড়া, ভাজা ছাড়া আর সব কিছুতেই আমরা দিই। ভালো করে একটু কষানো হলে এবারে এঁচড়টা দিয়ে ভালো করে নেড়ে নেব। একটুখানি জল দেব, কেননা সেদ্ধ আছে, একটু ভাজাও হয়ে গেল, সেদ্ধ করে নেব। ভালো করে একটু কষিয়ে নিয়ে তারপরে একটু অল্প জল দিয়ে দেবো, ব্যাস। এবারে ঘি গরম মশলা দিয়ে রেডি। কেমন লাগছে জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন।